শুভ সকাল, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে বুধবার, আর এখন থেকেই ভিডিওটা শুরু করলাম। সকালটা শুরু হয়েছে অনেকক্ষণ আগেই। আজকে শুভ সকালে ছিল টিউশন, সে কারণে সকালে উঠেছি ঘুম থেকে। ছেলেকে টিউশন পাঠানোর পর নিজে হচ্ছে ব্রাশ করলাম, চা খেলাম, তারপর হচ্ছে ওর বাবাকে উঠালাম। ওকে অনেকক্ষণ ধরে ওঠাতে হলো, ওঠানোর পর উঠলো, আবার ওকে আবার চা দিলাম, তারপর জল টল ভরে নিয়ে এই যে এখন হচ্ছে মেয়েকে উঠালাম। মেয়েকে ওঠার পর ওকে আবার এখন একটা নতুন কাজ হয়েছে, সেটা হচ্ছে ওষুধ খাওয়ানো। কালকে তো ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি, সকালে একটা খালি পেটে ওষুধ ছিল, ওকে দিলাম। তারপর বললাম একটু পরে আর কি ব্রাশ করতে। তো এখন গেল ও ব্রাশ করতে, ওকে এখন চাটা দিয়ে আর কি তারপর আমি এই যে বিছানা টিছানাগুলো এখন ঝাড়াঝুড়ি করবো। তো এই ফ্যানটা কালকে মানে দেখছি কি একটা নিচটাতে জানো তো একটা রবারের মতো জিনিস ছিল, তো যে ওই রাবারটা ছেড়ে গেছিলো, তো দিয়েছিলাম ফেলে। ভাগ্যিস যে কোথাও অন্য কোনো বাজে জায়গায় ফেলে দিইনি যেখান থেকে নেওয়া যেত না, এমন জায়গাতে রেখেছিলাম একটা। তারপর ভাবলাম কোনো কাজ নেই হয়তো ওটার, তারপর দেখছি না ওটা কাজ আছে। রাত্রেবেলা যখন ফ্যানটা চালাচ্ছি দেখছি ফ্যানটা প্রচণ্ড নড়ছে, নড়ছে রাবারটার জন্য আর কি। তো এখন দেখলাম যে না, ওটা না দিলে চলবে না, তো ছেড়ে গেছিলো, তবে ওটাকে একটা পিনের দ্বারাতে আর কি লাগিয়ে রেখে দিলাম যাতে নড়ানড়ি না হয়, নাহলে ভয় লাগছে মনে হচ্ছে নড়ে নড়ে যদি পড়ে যায় ফ্যানটা। যাই হোক, ওই দিকটা বাক্সর ওপরটা আর কি গুছিয়ে নিলাম ভালো করে। চুড়িদারটা একটা ছিল কালকে পরে গেছিলাম, তো ওগুলো এমনি মেলা মানে হাওয়াতে রেখেছিলাম আর কি, এখন গুছিয়ে রেখে দিলাম। আর এখন এই যে বিছানাটা ঝাড়বো। ওইদিকে ওর বাবাকে চা দিচ্ছিলাম, তখন ওর প্ল্যান্ট থেকে মানে ফোন করেছিল যে আগের শিফটে ছিল, তো আজকে তো ওর বাবার নাইট শিফটই থাকে বেশিরভাগ, তবে এখন হচ্ছে ফোন করেছিল, দু দুবার ফোন করলো, সে বললো কি যে আজকে আবার বি শিফটে আসতে। তো কিছু তো করার নেই, এখন বি শিফটে যখন যেতে বলেছে তখন তো বি শিফটে যেতে হবে। তো সেই কারণে আরও তড়িঘড়ি করে বললাম এখন সকাল থেকে মানে কাজগুলো এমনিতেও শুরু করতাম, তারপরও আর কি আর একটু তাড়াহুড়ো করে করতে হবে আজকে, যদিও একটু বিশেষ বেশি বেশি কাজ রয়েছে। তো যাই হোক, এখন এইদিকে বিছানাপত্রগুলো ঝেড়ে নিয়ে আর এদিকে হচ্ছে বারান্দা বিছানাটাও একটু ভাবলাম ঝেড়ে দিই। এখানটা তো আমি ঠিকঠাক পরিষ্কার করে রাখতে পারি না বই খাতাগুলোর জন্য, এখানটাতে এলোমেলো করে রেখে দেয় এরা। যেটুকু পারি সকালবেলাতে একবার গুছিয়ে নিই, যাতে সারাদিন তারপর যা করবে করবে, আবার হচ্ছে সকালবেলাতেই যা পরিষ্কার করা করবো আর কি। পরিষ্কার করার পর এখন চলে আসলাম ঘর ঝাড় দিতে। ওইদিকে ওর বাবাকে বললাম কি একটু বাজারে যেতে, মানে একটু মাছ আনতে বললাম, তো দেখি ওকে ওটাই মানে যাচ্ছে আর কি যাবে। তো সাইকেলটাও বলছে খারাপ হয়ে বসে আছে, তো সাইকেলটা বলছে সারাবে, তারপর মাছ নিয়ে আসবে। তো আর সকালবেলায় এই যে ঘর ঝাড় দেওয়ার সময় খাটের তল, তক্তার তল, এদিকে ফোল্ডিং খাটের সাইডটা সমস্ত কোনা কোনা আর কি একটু ভালো করে নিয়ে নিই, যাতে করে আর কি সকালবেলাতে এগুলো করা বেশিরভাগ মানে করা হয়, যাতে ভালো করে নোংরাগুলো চারিদিকে যায়। আর এই ঝাঁটাটাতে জানো তো প্রচুর মানে চুল যদি ঘরে থাকে তো প্রচুর চুলগুলো মানে সব আটকে যায় ঝাঁটাটার মধ্যে, ডগাটাতে দেখছি এতটা চুল রয়েছে।
তো ঘরটা এখন পুরোপুরি ঝাড় দিয়ে নিই, ওইদিকে সিঁড়িটা হচ্ছে ঝাড় দিয়ে নেবো। আর তারপর হচ্ছে বাদবাকি কাজ যেগুলো রয়েছে সেগুলো টুকটুক করে করতে করতে আর কি সময়টা আস্তে আস্তে ঠিক পেরিয়ে যাবে। আর আজকে দেখছি অতটা রোদ দেয়নি, আর অতটা মানে কি বলবো আজকেও সে ওইভাবে মেঘলা মেঘলা ওয়েদারটা রয়েছে। কালকে যদিও ভালো মতো বৃষ্টি হয়েছে, তাই এখন সকাল দিক করে অতটা গরমটা লাগেনি, তবে জানি না বেলার দিকে কী হবে কী কমতি। তো যাই হোক, এখন ঝাঁটাটা দিয়ে নিই। আর বাসনপত্র বলতে আজকে তেমন কিছু নেই। কালকে সন্ধ্যের থেকে ওই যে লুচি করেছিলাম, পকোড়ি করেছিলাম, সমস্ত কিছু বাসনপত্র কালকে সন্ধ্যেতেই ধুয়ে রেখে দিয়েছি, মানে পুরোটাই ধোয়া হয়ে গেছে বলতে পারো। শুধুমাত্র ওই যে ওর বাবা আর ওর ছেলে যে খেয়েছিল দুটো থালা মাত্র, আর ওই যে সকালে চা খাওয়ার যেটুকু বাসন সেগুলো রয়েছে। তো খুব একটা বাসন নেই, এই দু চারটে বাসনই রয়েছে, এগুলো ধুয়ে নিলে হয়ে যায় আর কি। তো চলো এগুলো এখন ধুতে থাকি। আর এরই মধ্যে বলে রাখি, যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, দেখার সাথে সাথে প্লিজ তোমরা একটা করে লাইক অন্তত করে দিও। একটাও কেউ লাইক করতে চাইছো না কেন জানি না, একটা করে প্লিজ লাইক করে দিও। সারাদিনে ধরো কাজের সাথে সাথে এই ভিডিও করাটাও কিন্তু অনেকটা মানে কষ্টেরই বলতে পারো, তবে একটা লাইক করে দিলে একটু মনটা ভালো লাগবে। তো চলো এই যে বাসনগুলো দেখো আমার ধোয়া হয়ে গেল। আর ধোয়ার পর হচ্ছে এখন ওই যে ঘরে ঘরটা মুছলাম। আর ওর বাবা সেই কখন গেছে, মোটামুটি আটটার কাছাকাছি, আটটার সময় গেছে, আটটা সোয়া আটটার সময়। তবে এখনও আসার নাম নেই। আমার মানে সকালের সমস্ত কাজগুলো হয়ে গেল কমপ্লিট, ঘর মোছা সব হয়ে গেলো। এই যে ঘর মোছা বালতিটা এখানে রেখে দিলাম কাপড়টা ধুয়ে। আর এখানটায় এই যে ওই দিকটা ওই পাশটা ঝাড় দিয়ে আসলাম, এখন এই পাশটা ঝাড় দিয়ে নিচ্ছি। এখানটা একটু শ্যাওলা পড়ে গেছে, তো ওর বাবা মাঝে সাঝে হচ্ছে ওই তারটা দিয়ে ঘষে দেয়। এছাড়াও ব্লিচিং দেওয়া যায়, তবে ব্লিচিংটা এখন দেওয়া হয়নি, হবে ভাবছি। তো একটু ঘানে ঝাঁটাটা করে একটু পায়ে করে আর কি ঘষে দিলাম, এতে করেও একটু শ্যাওলাগুলো চলে যায়। ওই পাশটাতে ওখানে সিঙ্কের জলটা পড়ে, ওখানটাতেও বেশ একটু বেশি শ্যাওলা পড়ে যায়। আর এখানটাতে কলটা পড়ে সেইখানটাতে আসলে আমার মেয়েকে নিয়ে বেশি ভয়, ও আসলে দৌড়াদৌড়ি করে যখন তখন আসতে থাকে, তো পড়ে গেলেই ভয় আর কি। ওইদিকে ছেলে চলে এসেছে টিউশন থেকে, তো ও তো চা খেয়ে যায়নি, তাই ওকে আর কি বলে দিলাম। ওরা চোখের সামনে জিনিসপত্র থাকলেও দেখতেও পারে না, মানে দেখ খুঁজে পায় না আর কি। তো বললাম লুচিটা রাখা রয়েছে, চা লুচি আর কি খেয়ে নিতে। ঝাঁট দেওয়া কমপ্লিট করে ঝাঁটাটা ধুয়ে নিয়ে জায়গার মতো রেখে দিলাম। সকালের সমস্ত কাজ সেরে এই যে স্নান সেরে কাপড় চোপড়ও বা মেলা হয়ে গেছে ছাদে। আর এখন ঠাকুর ঘর পরিষ্কার করে ঠাকুর ঘরের বাসনপত্রগুলো নিয়ে আসলাম। আর দেখতে পারলে এক্ষুনি হচ্ছে আমার স্নান করার পরে আর কি, স্নান করে যখন আমি কাপড় চোপড় নিয়ে ঠাকুরের বাসনগুলো নিয়ে নিচে নামছি, তখন হচ্ছে ওর বাবা আসলো। প্রায় এক থেকে দেড় ঘন্টা আমি এতক্ষণে মানে দুবার চলে আসতাম মোড় থেকে, তবে বললাম যে এত দেরি কেন কিসের জন্য, তো বলছে সাইকেল সারতে মানে দোকানটাতে ভিড় ছিল। যাই হোক, ওই যে মাছ আনতে বলেছিলাম, তো মাছটা নিয়ে এসে রাখলো। এখন একটুখানি আবার রেস্ট করছে হাওয়াতে, রোদে গরমে এসে পড়ে। আর আমি এই যে ঠাকুর ঘরে বাসনগুলো নিয়ে আসলাম, বাসনগুলো এখন মেজে নিচ্ছি একটু পিতম্বরী পাউডারটা দিয়ে ঘষে ঘষে। বাসনগুলো কয়েকদিন মাজা ধোয়া হয়নি, তো একবারে হচ্ছে কীরকম হয়ে গেছে, থালাগুলো তো ভীষণ নোংরা হয়ে গেছে, তাই একটু পাউডারটা দিয়ে ঘষে ঘষে মেজে নিচ্ছি। ফুলের সাজিটা মাজলাম, তবে কী বলতো ফুলের সাজিটা না খুব একটা দেবে মাজতে পারি না, কারণ একটু ধারালো আছে, একটুতে যদি মানে হাত কেটে যাওয়ার ভয় আছে আর কি। তো ঝটপট করে বাসনগুলো সবটাই হচ্ছে মেজে নিয়ে আর এখন চলো ঝটপট ধুয়ে নিই, নাহলে সবটা জানো তো ধোয়ার পরও হচ্ছে সাদা সাদা সেই খড়ি ফোটার মতো হয়ে যাবে। তো তাই স্কচ ব্রাইটটা দিয়ে একবার ভালো করে আর কি জল দিয়ে নোংরে নিচ্ছি। একবার মাজলাম, একবার এটা দিয়ে ভালো করে না লগড়ে নিলে না হচ্ছে খড়ি ফোটার মতো ফুটে যাবে, শুকিয়ে যায় একটুতেই। আর তারপর আরেকবার হচ্ছে ভালো মতো ধুয়ে নিয়ে এই যে থালের মধ্যে রেখে দিলাম। একটুখানি পাউডারটা দিয়ে মাজলে বাসনগুলো বেশ পরিষ্কার হয়ে যায়, আর একটু যদি সময় নিয়ে মাজা যায় তাহলে কিন্তু আরও ভালো পরিষ্কার হবে। তো চলো বাসনগুলো তো মাজা হয়ে গেল, এখন এটাকে আর কি ওখানটাতে রাখি, তারপর জলটা নিয়ে একেবারে হচ্ছে ছাদে গিয়ে দিয়ে আসবো। আর এখন চলে আসলাম ফুল তুলতে। এই যে কয়েকটি অপরাজিতা, কয়েকটি টগর ফুল আর কয়েকটা নয়নতারা আর হচ্ছে কয়েকটা জবা। জবাগুলো না খুব উপরে উপরে ফুটেছে, তাই কয়েকটাই পারলাম, তো এই কটাতে হয়ে যাবে। যা মশা কামড়াচ্ছে, চলো এইগুলো যা পেয়েছি এটাতে অনেক। পুজোটা সারা হয়ে গেছে অফ ক্যামেরাতেই, পুজো সেরে নিয়ে ওইদিকে ভাতের জলটা বসালাম, বসিয়ে এখন হচ্ছে মুড়ি খাবো। মুড়ি খাওয়ার জন্য এই যে ফ্রিজ থেকে বার করছি হচ্ছে কালকে রাত্রেও বাবা নিয়ে এসেছিলো চপ আর ঘুগনি, যদিও নিরামিষ কিন্তু তারপরেও আমি কালকে তো আমার মঙ্গলবার ছিল সে কারণে আমি আর খাইনি। তো সোয়াবিনের চপ নিয়ে এসেছিলো, আলুর চপ এনেছিলো। ওরা হচ্ছে ওর বাবা আর ছেলে একটা খেয়েছিলো, তৃতীয় খায়নি, তাই ও বলছে আমি সোয়াবিনেরটা একটা খাবো। তো দুটোই বের করলাম, একটা রেখে দিচ্ছি আর কয়েকটা পকোড়িগুলো রয়েছে। আসলে পকোড়িগুলো বানিয়েছিলাম, ওর বাবা তো আর জানতো না, ও আবার সেই এক ঘন্টার জন্য আবার দোকানে গেছিলো, বৃষ্টি পড়ছিলো তার মধ্যেও। আর রাত্রে আসার সময় এই যে ঘুগনি আর চপ নিয়ে এসেছিলো, তবে ঘুগনিটা ওই যে ফুচকা দোকানে যে ঘুগনিটা পাওয়া যায় সেই ঘুগনিটা ওরা খেয়েছিল একটু করে, তবে বলছিলো খুব একটা ভালো লাগছে না। এই যে চপগুলো যে ঠেলাটা লাগে সেটা পুরোপুরি মানে প্রতিদিনই নিরামিষ চপই বানাই। তো একটা সোয়াবিন একটা আলু নিয়ে আসলাম, বাকিটা হচ্ছে রাখলাম। শুভ তো স্কুল চলে গেছে, তো এখন হচ্ছে ও যদি পরে যদি বললো পরে খাবো, বলেছিলো মুড়ি খাবো, তবে মুড়ি খেলো না, লুচি চা খেলো সেই জন্য আর কি। তো এই যে চপগুলো গরম করে নিয়েছি, ওদিকে ভাতের চালটাও দিয়ে দিয়েছি। আর এই যে এখন হচ্ছে মুড়িটা শসা কুচি পেঁয়াজ কুচি একটু করে নিয়েছি। ঘুগনিটা নিয়েছি, তবে আমার মেয়ে বলছে মটরগুলো বেছে বেছে খাবো, আমি আর খাইনি, কারণ হচ্ছে খুব একটা ভালো লাগছে না, তো ফেলে দেবো ঘুগনিটা। আর চপটা এই যে সোয়াবিনের চপটা একটু শুধু শুধু খেয়ে নিচ্ছি, আর আলুর চপটা হচ্ছে মুড়ির সাথে মেখে খাবো। মুড়ি খাওয়া দাওয়া করে নিয়ে বাসনগুলো নিচটাতে রাখলাম, পরে ধোবো আর কি, সিঙ্কটা যাতে ফাঁকা হয়ে যায় সেই কারণে। আর মাছটা তো ওর বাবা এনে নিয়ে হচ্ছে এভাবে রেখে দিয়েছে, বাটিটা রেখে দিয়েছিলাম, তারপরও আর ঢেলে রাখেনি। আর মাছগুলো না দেখছি বেশ আঁশ রয়েছে, তো এখন আঁশগুলো চলো আমাকে ছাড়াতে হবে। যদিও এই মাছ ধোয়াধুয়ি কাজটা মানে সকাল দিক করে ভালো লাগে, সেই জন্য ভাবছিলাম তখনই যদি নিয়ে আসতো তো ভালো হতো, তবে দেরি হয়েছিল আজকে আসতে, সেই কারণে আর সকালবেলা ধোয়া হলো না। স্নান করার পর না এই মাছটা ধুতে একটু ভালো লাগে না, তারপরে এখন ধুতে তো হবে। যাই হোক সিঙ্কের মধ্যে ধুয়ে নিচ্ছি, অতটা অসুবিধা হবে না। তো একটা একটা করে এখন আঁশগুলো ছাড়াতে হবে। বেশ দেখছি ভালো মতোই আঁশ রয়েছে, আঁশগুলো ভালোভাবে ছাড়াইনি।
অল্প একটু তেলও রয়েছে, তবে তেলটা করবো না, তেলটা খুব একটা দেখছি ভালো নেই, সেই করে পরে ওটা নষ্ট করে তো লাভ নেই। তো মাছটা ধোয়ার পর অন্য একটা বাটিতে সবটা ভালো করে আবার ধুয়ে নিয়ে আর কি তুলে রাখছি। আর ওই বাটিটাতে আঁশ প্লাস্টিক সমস্তটাই রাখলাম, ওটা কি বাইরে যেয়ে ড্রেনে ফেলে আসবো। ঘরের ড্রেনটাতে আবার মাঝে সাঝে কোনো সময় যদি অল্প একটু থাকে তাহলে ঘরের ড্রেনে ফেলে দিই, তবে তখন আবার সাপ টাপ আসার ভয় থেকে যায়, সে কারণে আর কি বাইরে গিয়ে চলো এখন ফেলে আসি এটাকে। বাইরে ওটাকে ফেলে দিয়ে এসে ভালো করে হাতটা ধুয়ে নিয়ে এই যে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম গরম হতে, বেশ গরম হয়েও গেছে। এখন সর্ষের তেলটা দিয়ে নিয়ে মাছে নুন হলুদ মাখিয়ে মাছগুলো এখন ভাজা করতে বসিয়ে ওইদিকে সবজিপাতি হচ্ছে বানাবো। সবজি বলতে জানো তো বাঁধাকপিটা বের করে রেখেছি যে বাঁধাকপির তরকারি করব। আর বাঁধাকপির তরকারির জন্য বিশেষ করে বাবাকে বলেছিলাম মাছটা আনতে, মাছের মাথাটার জন্য, যে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি করব। তো এখন দেখছি যে আমার না খুব একটা মনে ছিল না যে পটলের তরকারিটা ছিল, কালকে ওই যে ঘুগনি চপ নিয়ে এসেছিলো বলে পটলের তরকারিটা আর কেউ খায়নি। আর আমি তো রাত্রেবেলা কিছু খাইনি, ওই যে চা দিয়ে লুচি খেয়েছিলাম ব্যাস, আর রাত্রেবেলা আম বানিয়েছিলাম, ওই আমটা এক পিস খেয়েছিলাম। তো ওরা হচ্ছে দুজনে, ওর বাবা আর ছেলে দুজনে হচ্ছে খেয়েছিলো, ছেলে তো পটলের তরকারি খায় না। তো দেখছি তরকারিটা অনেকটাই রয়েছে, মানে আমার আর ওর বাবা দুজনের হয়ে যাবে। তো তাই ভাবলাম কি যে আর বাঁধাকপির তরকারিটা করছি না, শুধু শুধু নষ্ট হবে, মাছের মাথাটা হচ্ছে রেখে দেবো, অন্য দিন করবো, ফ্রিজে রেখে দেবো। তো তাই আর কি এই যে মশলা বেটে নিয়ে একটু আলু বানালাম, আলু দিয়ে মাছের ঝোল করব। একটু সর্ষে দিয়ে আর কি মশলাটা পেস্ট করে আর কি এই যে আলুটা ভাজা হয়ে গেছিলো, মশলাটা দিয়ে নিয়েছি। মাছগুলো তো আগে ভাজা হয়ে গেছে। তো এটাই করব আজকে। আর আমার হয়তো এই ভিডিওটা অনেকেই দেখবে, আর যদি আমার নিজস্ব কিছু মানুষজন দেখে তো দেখে তারা হয়তো ভাববে, এমনিতেই আমাকে অনেকজন অনেক কিছু বলে আমার মানে আমার কথা শুনে, যে আসলে কি জানো তো, মানে টাকা পয়সার সচ্ছলতা যদি না থাকে না তাহলে কিন্তু অনেক মানুষের কাছে ছোট হতে হয়। আর ছোট অনেক মানুষের কাছে হয়েওছি, এখনও হয়ে যাচ্ছি, যেহেতু টাকা সচ্ছলতা সেভাবে নেই। যারা হচ্ছে বড় লোক তারা একটু দেখবে, মানে যাদের টাকা পয়সা কম থাকে তাদেরকে একটু ছোটোভাবে দেখে। তো হয়তো তারা হয়তো ভাবতে পারে যে এই তো রান্নাবান্না, এই তো খাওয়া দাওয়া। অনেকে বলে আমার বাড়িতে নাকি কোনো রকম কোনো খরচাই নেই, আমাদের তো এই খাওয়া দাওয়া, আমার টাকাগুলো তো মানে শুধু, আমি তখন কি বলি জানো তো, এখন আর তর্ক করতে ভালো লাগে না, সেই জন্য তাদেরকে বলে বলেও যখন বোঝানো যায় না তখন তাদেরকে বলি যে আমি হ্যাঁ পুরো টাকাটাই আমি ব্যাংক ব্যালেন্স করে দিই। আমার তো যখন ঘরে কোনো খরচাই নেই তো পুরো টাকাটাই আমি হচ্ছে যেটুকু বেতন পাই সেটা পুরোটাই হচ্ছে ব্যাংকে রেখে দিই। সব সময় না তর্ক করতে ভালো লাগে না, তাদেরকে যদি আমি হিসাবও দিয়ে দিই না, মানে আমার সংসারে যে খরচের হিসাবটা, তাও তারা বিশ্বাস করবে না। তো যারা বিশ্বাস করবে না তাদেরকে তো বেশি আর বলে লাভ নেই। তো যাই হোক, এদিকে হচ্ছে বেশ কিছু মানুষজন আছে যারা হচ্ছে আমার কাজকর্ম সমস্তটা নিয়ে বলে কি এই লেহাল কাজ, লেহাল লেহাল কাজ, চারটে মানুষের রান্না, গ্যাসের রান্না, কী আর কাজ, লেহাল কাজ, আমার কোনো টাকা খরচা নেই, লেহাল খরচ, এসব কিছু আর কি। তবে এই লেহাল জিনিসটা কি আমি সেটা এখনও বুঝতে পারিনি। গুগলে সার্চ করে দেখলাম, ওখানেও কিন্তু এই লেহাল শব্দর মানে আমি এখনও খুঁজে পাচ্ছি না। তোমরা যদি কেউ জেনে থাকো এই লেহালের মানেটা কী, তাহলে অবশ্যই কিন্তু জানিও। তো এদিকে আমার তোমাদের সাথে গল্প করতে করতে রান্না বান্না সবটা হয়ে গেলো। ওইদিকে পটলের তরকারিটাও দেখলে গরম করে নিচ্ছি, আর বেশ অনেকটা রয়েছে তরকারিটা, মানে আমাদের দুজনের মানে বেশি করে হয়ে যাবে আর কি। তার সাথে মাছে আলুতে তো ওই হালকা করে ঝোল করলাম, খুব পাতলা ঝোল করিনি, কারণ দুজন তো খাবার মানুষ, আর তিথির কোনো ঠিক নেই ঝোল টোল খাবে কি না। তো এই যে ওর বাবাকে খেতে দিয়ে দিয়েছি, ও একটু আগে দোকানে গেছিলো, একটু আগে আসলো, খেতে দিলাম। তার সাথে মেয়েকেও জিজ্ঞেস করলাম যে তুই খাবি কি না, ও বললো খাবে। যে হচ্ছে একটু আগে বেশ কিছুটা গ্যাস মোছামুছিগুলো করে নিয়েছিলাম, বাকি ছিল শুধু কড়াইটা মাজতে। ওদেরকে খেতে দেওয়ার পর কড়াইটাও মেজে নিয়েছি। ওদিকে ওর বাবা টিফিনটাও রেডি করে নিয়েছি। আর এখন এই যে তেলের বোতলটা ফাঁকা হয়ে গেছিলো, তো তেলটাই ভাবলাম একটু ভরে নিই, তো সেটাই করছি। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। নতুন যেসব বন্ধুরা ভিডিওটা দেখছো, একটা কমেন্ট করে অবশ্যই জানিও যে কেমন লাগলো ভিডিওটা। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর আগের দিনে যে সমস্ত দিদি বোনেরা আমাকে কমেন্ট করেছো, তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাকে সাপোর্ট করো, এভাবেই আমার পাশে থেকো। তো চলো আজকের মতো তাহলে আসি, পরের দিন দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিওর সাথে। টাটা।